বেগুনি খেতে চান কিন্তু ফুলে না, কেন ফুলে না সেই জন্য দুশ্চিন্তা একদমই করবেন না। আর সেটা হচ্ছে বেকিং পাউডার কিংবা সোডা ছাড়া একদম পারফেক্ট অথেন্টিক আমি আজকে বেগুনের রেসিপি শেয়ার করব। খুবই সিম্পল উপকরণ দিয়ে, ঘরে থাকা সব উপকরণ দিয়ে আপনি একদম ফ্লাফি হবে, একদম বেকিং সোডার কাজ করবে যদি আপনি একটু সময় নিয়ে এই কাজটা করে থাকেন। তো দেখে তো অবশ্যই বুঝতে পারছেন কতটা ফ্লাফি হয়েছে, মাশাআল্লাহ খেতেও খুব ভালো হয়েছে। আর সেই রেসিপিটা নিয়ে আজকে চলে এসেছি। আমরা অনেকেই কিন্তু বেকিং পাউডার কিংবা সোডা খেতে একদমই পছন্দ করি না, তাদের জন্য আজকে আমার এই সুন্দর একটা রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো আজকে চলে এসেছি বেগুনি ফ্রাই নিয়ে। তো সেই জন্য প্রথমে আমি একটা বেগুন নিয়ে নিচ্ছি। তো বেগুনগুলো স্লাইস করে নেব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় মাঝারি আকৃতি দিয়ে স্লাইস করে নিতে পারেন। তো আমি যে সাইজটা দেখিয়ে দিচ্ছি, তো আমি সবগুলো একটু কেটে নিচ্ছি। মাশাআল্লাহ আমাদের কাটাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সামান্য একটু লবণ দিয়ে এটাকে একটু মেখে নিচ্ছি, এতে করে খুব সফট হবে বেগুনিটা, আর অতটা মানে কাঁচা থাকার সম্ভাবনা একদমই থাকবে না। রমাদান আসা মানেই যেন আমাদের ভাজাপুরি খাওয়া, আর এই ভাজাপুরি খেতে গেলে যেন একটু বাড়তি ঝামেলা পোহাতে হয়। আর সেজন্য আমরা অনেকেই করি কি, তাড়াহুড়া করে আমরা বেগুনি ফ্রাই করি বা আলুর চপ ফ্রাই করি, সেক্ষেত্রে অনেক সময় ফুলে না বা মচমচে হয় না। তো সেই সব বন্ধুদের জন্যই আজকে আমার এই বেগুনি ভাজার টিপস। তো সেজন্য আমি এখানে তিনশো গ্রামের মতো বেসন নিয়েছি, সাথে আমি এখানে টেবিল চামচের চেয়ে একটু কম আর কি দুই চামচ এখানে চালের গুঁড়ি নিয়েছি। তো এটা নিলে কি হয়, মচমচে অনেকক্ষণ থাকে, তো এটা অবশ্যই আপনারা করতে পারেন। আর সাথে পরিমাণ মতো লবণটা অ্যাড করে নিতে হবে। তো সাথে আমি এখানে আরও কিছু দিব। তো প্রথমে আমি এগুলোকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, তারপর আমি এক এক করে সব মশলাগুলো দিব। আর সবাইকে বলবো স্কিপ না করে ভিডিওটা দেখার জন্য। তো এখন আমি পরিমাণ মতো এই যে মরিচ পাউডার দিয়ে দিলাম, জিরা পাউডার দিয়ে দিচ্ছি, তারপর সাথে আমি এখানে হলুদ পাউডারটাও অ্যাড করে দিলাম। তো সাথে আর একটু মানে স্মেলিং আসার জন্য কালো জিরা দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন। তো যেহেতু আমি অথেন্টিকভাবে করছি সেই জন্য আমি একটু দিয়েছি, আর আমার খেতেও খুব ভালো লাগে, তো আমি একটু দিয়ে নিলাম। আর পরিমাণ মতো পানি দিলাম। তো আপনারা পানিটা অল্প অল্প করে নিলে সবচেয়ে ভালো হয়। আরেকটা জিনিস, যখনই বেসনটা বেটার তৈরি করবেন তখন একটু চেলে নেবেন, এতে করে কিন্তু ওই দানা দানা ভাবটা থাকে না, খুব সুন্দর হয়। তো আমি হাত দিয়ে এই কাজটা করে নিচ্ছি, তো আপনারাও চাইলে হাত দিয়েই করে নেবেন। হাত দিয়ে করলে সবচেয়ে পারফেক্ট হয় এই বেগুনি ফ্রাইয়ের এই বেটারটা তৈরি করতে। তো প্রায় আমি আট থেকে দশ মিনিটের মতো হাত দিয়ে এভাবে ফেটিয়ে নিয়েছি। তো এখন আমি এক চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে আমি আরও একটু ভালো করে ফেটিয়ে নেব। এতে করে কি হবে, বেসনের কালারটা চেঞ্জ হবে এবং বেটারটা খুব সুন্দর পারফেক্ট স্মুদি হবে।
তো আরেকটা কাজ করতে পারেন, যারা নাকি অতিরিক্ত ফ্লাফি খেতে চান, মানে মচমচে এবং ফ্লাফি হবে বেগুনি সেরকম চান, সেক্ষেত্রে আপনি একটা ডিম অ্যাড করতে পারেন। তো আমি এখানে ডিমটা অ্যাভয়েড করেছি আমার একটু সমস্যার কারণে। তো আপনারা অবশ্যই একটা ডিম দিয়ে নেবেন, আর সাথে অবশ্যই অবশ্যই হাফ চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে নেবেন, তা না হলে কিন্তু বেগুনের টেস্টটা ফিরে আসে না। তো এটা দিয়ে আমি আরও একবার ভালো করে বেটারটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটাকে যতটা মিক্স করবেন ততটাই কিন্তু এটা ফ্লাফি হবে। এটাই হচ্ছে এই রেসিপির টিপস। তো এখন যে মেখে রাখা সেই বেগুনিগুলো, সেগুলো আমি এখন ভেজে নেব। তো সেজন্য প্রথমেই আমি এখানে তেল গরম করে নিচ্ছি, আর অলরেডি তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। তবে অবশ্যই মাথায় রাখবেন তেলটা যেন পারফেক্ট গরম হয়। পারফেক্ট গরম না হলে কিন্তু আপনি যতই স্পেশাল করে বানান না কেন বেগুনি ততটা ফুলবে না। তো আর এই যে উপর থেকে দেখুন আমি কিভাবে তেলটা ছড়িয়ে দিচ্ছি, এভাবে অবশ্যই আপনাকে এই কাজটা করে নিতে হবে। বেগুনি একশো পার্সেন্ট আপনার ফ্লাফি হবে, তা আবার বেকিং পাউডার বা সোডা ছাড়া। তো বন্ধুরা, তোমরা লক্ষ্য করলে অবশ্যই বুঝতে পারছো যে কতটা সুন্দর ফ্লাফি হয়ে উঠছে। তো মাশাআল্লাহ, এইভাবে কিন্তু তোমরা বাসায় অথেন্টিকভাবে এই বেগুনি, আলুর চপ সব তৈরি করে নিতে পারো। তাছাড়া আরও বিভিন্ন কিছু স্ন্যাক্সও এভাবে তৈরি করে নিতে পারো। আর তোমরা যদি আরও একটা টিপস ফলো করো, যেটা নাকি আমি বললাম ডিম দিতে, ডিম যদি দাও তাহলে তো আরও ফ্লাফি হবে। তোমাদের বেকিং পাউডার সোডার কোনো কিছুর প্রয়োজন নেই। আর বেকিং পাউডার সোডা যতটা শরীরের জন্য উপকার ততটাই কিন্তু ক্ষতির কারণ। তাই সবাইকে রিকোয়েস্ট করব তোমরা এভাবে একবার হলো করে দেখো। ওই বেকিং পাউডার বা সোডার কাজ না করে একটু সময় নিয়ে এই কাজটা করো, তাহলেই তোমাদের হয়ে যাবে। তো এগুলো আমি কিন্তু ব্রাউন কালার করে ভেজে নেব। একটু সময় নিয়ে ব্রাউন কালার করে ভেজে নেবেন, এতে করে অনেকক্ষণ পর্যন্ত এটা মচমচে থাকবে আর ক্রাঞ্চি থাকবে। তো আমি এখন এটাকে একটু তুলে নিচ্ছি। তো আমাদের মনে হয় এটা হয়ে গেছে অলরেডি। তো আমি এটা তুলে নেব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারটা করে তারপর তুলে নেবেন। তো এই যে আমি নামিয়ে নিয়েছি। তো মাশাআল্লাহ, দেখে তো অবশ্যই বুঝতে পারছো যে কতটা সুন্দর ফ্লাফি হয়েছে। তো অনেক গরম, ধরতে পারতেছি না, তারপরে একটু ভেঙে দেখানোর চেষ্টা করছি যে তোমরা দেখলেই বুঝতে পারো, দেখো কতটা ফ্লাফি হয়েছে। তো মাশাআল্লাহ, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো।